আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিখুন ঘরে বসেই। কয়েস অর্থ ভালো, কয়েস অর্থ ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না। আমার সাথে সাথে বলবেন, তাহলে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি সুন্দরভাবে আরবি ভাষায় কথা বলতে পারবেন। তেত্রিশ, জামিল অর্থ সুন্দর। জামিল, জামিল অর্থ সুন্দর বা জামিল অর্থ সুন্দর, ঠিক আছে? আমার সাথে সাথে বলবেন। জামিলুন, জামিলুন অর্থ সুন্দরী। জামিলুন অর্থ সুন্দরী। জামিলুন অর্থ সুন্দরী। আখু, আখু অর্থ ভাই। আখু অর্থ ভাই। আপনি যখন কাউকে ভাই ডাকতে যাবেন তখন আখু ডাকবেন, আখু ডাকলেই ভাই হয়ে যাবে। তারপর হচ্ছে খাল, খাল অর্থ মামা। আরবিরা খাল অর্থ মামা ডাকে, মানে মামাকে খাল ডাকে। খাল, খাল অর্থ মামা। মামা, মামা অর্থ মা, মানে আরবিরা আপনার মাকে মামা ডাকে, মাকে মামা ডাকে, মামা, মামা অর্থ মা। তারপর হচ্ছে তাবান, তাবান অর্থ দুর্বল। তাবান অর্থ দুর্বল। এখানে সরি বানানটা ভুল হয়ে গেছে। তাবান অর্থ দুর্বল। তাবান, তাবান অর্থ দুর্বল। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। মারিদ। তারপর হচ্ছে মুস্তশফা, মুস্তশফা হাসপাতাল। মুস্তশফা অর্থ হাসপাতাল। দাওয়া, দাওয়া অর্থ ওষুধ। দাওয়া, আরবিরা দাওয়া মানে ওষুধকে দাওয়া বলে। দাওয়া খেয়ে নাও বা দাওয়া নেও আর কি, এভাবে বলবে। তো দাওয়া অর্থ ওষুধ। তারপর হচ্ছে হাবুব, হাবুব অর্থ ট্যাবলেট। হাবুব অর্থ ট্যাবলেট, মানে দাওয়ার যে ওষুধটা, ওই ওষুধটা যখন আপনি খাবেন ওই বড়িটাকে আপনার বলে হাবুব। হাবুব অর্থ ট্যাবলেট। বাকালা, বাকালা অর্থ মুদির দোকান। যখন আপনাকে কোনো দোকানে যেতে বলবে তখন বাকালা বলবে। বাকালা মানে মুদির দোকানে গিয়ে কোনো খরচাপাতি আপনাকে কিনতে হবে আর কি। তারপর হচ্ছে খবুজ, খবুজ অর্থ রুটি। আপনি যখন কোনো কিছু কিনতে যাবেন তখন দেখতে পাবেন এই সেখানে যে রুটি দেখতে পাবেন ওই রুটিটাকে আপনি খবুজ বলবেন। খবুজ বলতে গেলে অবশ্যই রুটি হবে, ঠিক আছে। তারপর হচ্ছে সামাক, সামাক অর্থ মাছ। মাছের আরবি হচ্ছে সামাক। আমার সাথে সাথে বলবেন সামাক, সামাক অর্থ মাছ।
তারপরে হচ্ছে তামার। তামার অর্থ খেজুর। তামার অর্থ খেজুর। আপনারা যখন খেজুর বলতে চাবেন তাহলে অবশ্যই তামার বলবেন, ঠিক আছে? তো একটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করে দিন। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল ফোন। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল ফোন। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন প্লিজ, ফলো করে সাথেই থাকুন। আটচল্লিশ নম্বর হচ্ছে রকম। রকম অর্থ নাম্বার, মানে মোবাইল নাম্বার যখন চাইবেন তাহলে জাওয়াল রকম, জাওয়াল রকম মানে মোবাইল নাম্বার বা মোবাইল ফোন নাম্বার, ঠিক আছে? তারপরে হচ্ছে মুফতা। মুফতা অর্থ চাবি। আপনি যখন কোনো কিছু চাবি চাইবেন, ঘরের চাবি, গাড়ির চাবি, তখন বলবেন মুফতা। মুফতা মানে চাবি, ইংরেজিতে বলে কি, কি অর্থ চাবি। When, when অর্থ কোথায়। হোয়েন ইংরেজিতে হোয়েন মানে কোথায় বা সেখানে বোঝায়, এখন এখানে আরবিতে বোঝায় হোয়েন মানে কোথায়। তারপরে হচ্ছে লম্বা। লম্বা মানে লাইট। লাইটকে আরবিরা লম্বা বলে, লম্বা, লম্বা অর্থ লাইট। প্রায় আমাদের বাংলা ভাষার মতোই, আর আমাদের বাংলা ভাষা প্রায়ই আরবিক ভাষা এবং ফার্সি ভাষা, তাই মিলে যাচ্ছে। নূর অর্থ আলো। নূর অর্থ কি? আলো। নূর, নূর অর্থ আলো। প্লিজ ফলো করবেন টিকটক আইডি, ফেসবুক আইডি, যেখানে আছেন সেখান থেকে আমাকে একটু সহযোগিতা করুন। খারবান, খারবান অর্থ খারাপ। খারবান, যখন খারাপ বলবেন তখন খারবান বলবেন, খারাপ বোঝাতে খারবান বলবেন। ওয়াগাফ, ওয়াগাফ অর্থ দাঁড়ানো। ওয়াগাফ, ওয়াগাফ অর্থ দাঁড়ানো। দাঁড়ানো বলতে গেলে অবশ্যই ওয়াগাফ বলবেন, আরবিরা এভাবেই বলে থাকে। ইমশি, ইমশি অর্থ চলো। ইমশি অর্থ চলো। ইমশি চলো বা চলো যাই। ইমশি, ইমশি অর্থ চলো যাই, ঠিক আছে? সংক্ষেপে এভাবে বলা যায়। তারপর হচ্ছে সোরা সোরা মানে তাড়াতাড়ি। সোরা সোরা, ওয়াল্লা সোরা সোরা, তাড়াতাড়ি করো বা তাড়াতাড়ি কাজ করা। যখন আপনি কাজ তাড়াতাড়ি করতে বলবেন কাউকে তখন সোরা সোরা বলবেন, এ আল্লাহ সোরা সোরা বা সোরা সোরা, তাড়াতাড়ি কাজ করো। সোয়াইয়া, সোয়াইয়া অর্থ আস্তে। সোয়াই অর্থ আস্তে। এখন কত কাজ আপনি চান একটু আস্তে ধীরে হোক, তখন সোয়াইয়া বলবেন। সোরা সোরা সুগল, তাড়াতাড়ি কাজ করো। সোরা সোরা সুগল, আপনি কখন কাজ দ্রুত করাতে চাবেন তখন সোয়াইয়া সুগল বলবেন, ঠিক আছে? তো অবশ্যই এই Rajon Nokib চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? এমনই আরও ভিডিও পেয়ে দেবেন সব সময়। ইসমুক, ইসমুক অর্থ নাম। ইসমুক অর্থ নাম। ইসমুক, ইসমুক অর্থ নাম। তারপর হচ্ছে উক্তি। উক্তি অর্থ বোন। বোন বলতে গেলে অবশ্যই উক্তি বলবেন, ঠিক আছে? তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।